মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের গহিলা গ্রামে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েই উপভোক্তাদের কাছ থেকে কাটমানি নেওয়ার অভিযোগ ঘিরে শুরু হয়েছে শোরগোল। বড় গ্রাম পঞ্চায়েতের সদস্যা নিরুপমা দাসের স্বামী সুপেন রায়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি ১০ থেকে ১৫ হাজার টাকা পর্যন্ত কাটমানি দাবি করছেন। তার একটি ভিডিও ভাইরাল হওয়ার ঘটনাটি প্রকাশ্যে আসে। এলাকার বাসিন্দারা জানান, সুপেন রায় টাকা না দিলে পরবর্তী কিস্তি আটকে দেওয়ার হুমকি দিচ্ছেন। এমনকি এক বৃদ্ধা ডুমরি রায়ের কাছ থেকে টিপছাপ নিয়ে তার অ্যাকাউন্টে টাকা তুলতে চাওয়া হয়। সংবাদ মাধ্যমের উপস্থিতি টের পেয়ে সে স্লিপ ফেরত দেয়। তৃণমূল এবং বিজেপি এই ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে। তৃণমূলের দাবি, কংগ্রেস সিপিএম জোট দুর্নীতি বন্ধ করার কথা বললেও নিজেরাই দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। অন্যদিকে বিজেপি কটাক্ষ করেছেন যে কংগ্রেস এবং তৃণমূল উভয় দুর্নীতিতে অভ্যস্ত। পঞ্চায়েত সদস্যের স্বামী সুপেন রায় ভিডিওতে টাকা চাওয়ার কথা স্বীকার করলেও নিরুপমা দাস এই অভিযোগ অস্বীকার করেছেন। গ্রামবাসীরা প্রশ্ন তুলেছেন, এমন কাটমানি চলতে থাকলে তারা পাকা ঘর কিভাবে তৈরি করবেন? Bureau report, Bangla digital TV.
সরকার যে আবাস যোজনার ঘরের টাকা যে দিচ্ছে, ওটা টাকা পেয়েছেন তো আপনি?
হুম হুম।
৬০,০০০ টাকা পেয়েছেন। বলছি মেম্বারকে কিসের জন্য টাকা দিয়েছিলেন?
বলে দিয়ে দিবা হতে, দিবা হতে, সবাকে কথা এটা কথা দিবা 10,000 করে।
ফিঙ্গারপ্রিন্ট কি জোর করে নিয়েছিল?
হ্যাঁ, রাতিটা লোক
তারপরে কি করলো ভাই?
দিবা হতে তো দিয়ে দেন কুর্তি
উচিত কি?
টিপটা ওই না টিপ দিয়ানো আর বড় কাগজ কেন ওই এমনি করে লিয়ে লিনো আনে ঢুকাবে ওই লাগে গেলে ওইখানে।
আচ্ছা,
হুম হ্যাঁ হ্যাঁ, জোর করে কি করবো আর সবাকে দে।
কি হুমকি দিচ্ছে?
ওখানকার দেখো ভাই কি করবে দেখো তখন
কি নিয়ে হুমকিটা দিচ্ছে আপনাকে? কি হুমকি দিচ্ছে?
আরো কিছু আনলে নি পাবো
ও আর কিছু আসলে পাওয়া যাবে না, তাই তো?
এটা হুমকি দে।
আচ্ছা,
ওরা এই তো ঘর দুয়ার এই যে ভাঙবে তে অল্প তো নিটা আনি ওই তো বাঁকাই দেখালে এ না রাখি এলো এ না তো বয়া এই তো বাড়ি ঘর দেখ না কি হচ্ছে। ডুমরি
ডুমরি কি
ডুমরি রায়।
আপনার মানে আবাস টাকা ঢুকেছে আবাসের?
হ্যাঁ, ঢুকেছে। হ্যাঁ, ঢুকেছে। হ্যাঁ, অভিযোগটা এটাই, ও আমাদের কাছে ঘরের বাবদে 15,000 টাকা চাইছে। আর 15,000 টাকা চাইছে। এবার আমরা বলছি এখানে করবো না, একটু অন্য জায়গায় করবো, ছেলেদের যেখানে থাকে সেখানে। তো বলছে তার জন্য এবার আলাদাভাবে সেটিং করতে হবে, ও এটাই বলছে।
কি সেটিং করতে হবে?
সেটিং বসে হয়তো মানে 15,000 যেমন চেয়েছে, হয়তো 20,000 চাইছে, এটাই মানে উল্লেখ করেনি, বলছে যে ওটা বসে সেটিং করতে হবে আমাদের, ওটা বলছে।
কে চেয়েছিল টাকাটা?
ওই মেম্বার সুপেন মেম্বারের স্বামী।
আচ্ছা, ওই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে না ওই মেম্বারের স্বামীর, যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কোথাকার ভিডিও?
হ্যাঁ হ্যাঁ, এই গহিলারই, এখানকারই।
এখানকারই।
হ্যাঁ, এখানে এক একজনের কাছে এক এক রকম ওই টাকা চাইছে। কারো কাছে 20,000, কারো কাছে 15,000, কারো কাছে 10,000।
কি বলে নিচ্ছে, কি বলে নিচ্ছে এই টাকাগুলো?
ঘরের বাবদে টাকা দাও, যদি তুমি এই টাকাটা না দাও তাহলে এরপরে তোমার টাকা ঢুকবে না, এরপরে যে টাকাটা ঢুকবে এরপরে টাকা পাবা না বা অন্য কিছু পাবা না।
মানে এরকম হুমকি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লোকের কাছে নিয়েছে, প্রচুর লোকের কাছে, অনেকের কাছে তো স্লিপ নিয়ে নিচ্ছে।
স্লিপটা কি? হ্যাঁ, স্লিপটা
স্লিপটা ওই যে ব্যাংকের থেকে টাকার যে মানে টিপ দিয়ে যারা হয়তো টিপ দিচ্ছে, তারা স্লিপ দিচ্ছে টাকার বাবদে, সে স্লিপটা তখন ও নিয়ে নিচ্ছে। ওটা ব্যাংকে টিপ দিয়ে স্লিপ দিয়ে দিচ্ছে।
সিএসপি।
হ্যাঁ, এবার স্লিপটা ও তখন হয়তো 10,000 করে 20,000 যেরকম দুজনের হতো, তো ওই 10,000 স্লিপটা ও নিয়ে নিচ্ছে। তো ওটা বলতে পারছি না করতে পারে কিনা, কিন্তু ও তো নিচ্ছে, করছে।
সিএসপি এভাবে মানে সিএসপি তো আগেই টাকা কেটে নিচ্ছে তাহলে।
হ্যাঁ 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 লাগে। আমি ওই জন্য বলেছি, আমাকে এরপরে আসে বলুক, আমি বলবো তুই 1 লাখ টাকা নিয়ে নে, 20,000 টাকা আমাকে দিবি, আর তুই আমাকে যদি ঘর ইচ্ছা থাকে তো ঘর করে দাও, না হলে তুই নিজে ঘর করে নে, বাস। 20,000 টাকা আমরা লবণ তেল খাবো, ও লাখ টাকা নিজে ঘর করে নেবে। 1,20,000 আমি এখন পাবো, সেখানেও যদি 15,000 20,000 ওকেই দিতে হয়, তাহলে আমি ঘর করে কী করবো 1 লাখ টাকায়? কি 1 লাখ টাকা ঘর হবে কি? হবে না। তো অতএব আমার নাম গন্ধ করার কী দরকার, তাতে ওই নিক, ওকেই দিয়ে দেবো। এরপর আমি আসলে ওকেই বলবো যে তুই টাকাটা নিয়ে নে, বাস, আমার দরকার নাই। বেশ অনেকাই তুলেছে, এরকম হবে। দুই প্রত্যেকের কাছে এখন 10,000 করেই তুলে, তা তো বেশ ভালো টাকাই হয়ে যাবে। কারণ ও তো আর এমনি বাড়িটা করছে না, নিজে খেটে তো করছে না, সবার কাছ থেকে নিয়েই, পাবলিক কাছ থেকে টাকাটা নিয়েই করছে।
আপনি দিয়েছিলেন?
না, আমি দেইনি, আমার কাছে বলেছে, দিয়ে চেয়েছে যে আমি যদি এই টাকাটা না দিয়ে পরে এর পরের টাকাটা ঢুকবে না, হুমকি দিচ্ছে, না দিবে না।
মানে
এরপরে যদি কোনো সুযোগ সুবিধা আরও আসে, সেই জিনিসটা আমরা পাবো না। হ্যাঁ, লোক ভয় পায়, লোকে ওকে ভয় দেখাচ্ছে যে তুই যদি এটা বলিস তো তার এর জন্য অসুবিধা হচ্ছে, তোকে আর কিছু দিব না। যার লোক ভয়ে কিছু বলছে না, সাধারণ লোক এরা তো মানে আমরা তো গ্রামের লোক, তার অত চালাক চতুর না, হ্যাঁ, যার জন্য আমরা বাধ্য চুপচাপ থাকতে। কিন্তু সবসময় তো থাকা যায় না, কিছু তো আমাদের মনেই হয় যে না, এই টাকায় যখন কিছু করতেই পারবো না, তার থেকে নিবই না। হ্যাঁ, এরকম কোনো দাম আছে?
কি নাম আপনার?
আমার নাম জয়া ঠাকুর, বাড়ি গহিলা।
বলছি একটা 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 ভিডিও ভাইরাল হয়েছে আপনার, যেখানে দেখা যাচ্ছে যে টাকা চাইতে দেখা যাচ্ছে আপনাকে, আর এলাকায় নাকি প্রচুর টাকা তুলছেন আর চাপ দিচ্ছেন, এমনকি হুমকিও দেওয়ার অভিযোগ উঠেছে আপনার বিরুদ্ধে।
হ্যাঁ বলো।
এটা নিয়ে কি বলেন?
ব্যাপারটা হচ্ছে কি, যেটা বলেছে সেটা সম্পূর্ণ মিথ্যা। যে টাকা তুলেছি এরকমের নাই, যে আমাকে প্রমাণ দেখাবে যে টাকা তুলেছি এরকমের নাই। আমি জাস্ট ইডিও হয়েছে, আমি বলেছি জাস্ট বেনিফিশিয়ারকে টাকা দিতে হবে, তাই বলে টাকা দিয়েছি বলেছি, তাই বলে আমাকে টাকা দেয়নি। তারপর কিছুদিন আমি বলেছিলাম, এটা সত্যি বলেছিলাম যে হ্যাঁ দিতে হবে, আমি দোষের কথা বলেছিলাম, কিন্তু তাই আমাকে তো দেয়নি।
আপনি চেয়েছিলেন টাকা? কত করে চেয়েছিলেন আপনি? 10,000 টাকা চেয়েছিলেন আপনি?
হ্যাঁ আমি চেয়েছিলাম, ঠিক আছে।
তো কে বলেছিল আপনাকে চাইতে 10,000 টাকা করে?
আমাকে এখানে চাইতে ব্যাপারটা হচ্ছে কি যে আমাকে কে বলেছে, আমি নিজের মতো করে আজকে আমার গ্রামে কেন সব গ্রামেই হয়তো চায়, কেউ দেয় কেউ দেয় না, তাই বলে যে দিবে সেরকমের তো না।
এটাও বলছেন নাকি যে প্রথম কিস্তিও পাওয়া যাবে না আর দ্বিতীয় কিস্তিও পাওয়া যাবে।
না, ওই রকমের কথা ভুল কথা। আমার নাম সুপেন, আমার বউ মেম্বার, আমার বউর নাম নিরুপমা, নিরুপমা, নিরুপমা দাস।
কি নাম আপনার বউয়ের? নিরুপমা কি? আচ্ছা, কোন কোন গ্রাম পঞ্চায়েতের মেম্বার আপনারা?
আমার এই বড় পঞ্চায়েত।
আচ্ছা, দিদি, আপনার স্বামীর একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে টাকা চাইছে আপনার স্বামী, আর আপনার স্বামী স্বীকারও করলেন যে 10,000 টাকা করে নাকি বেনিফিশিয়ারির কাছ থেকে নাকি টাকা চেয়েছেন উনি, এটা নিয়ে কি বলবেন?
এটা সব মিথ্যা, আমি এর থেকে আমি কিছুই জানি না, আমি এগুলো কিছুই জানি না,
বলছি যে আপনার স্বামী স্বীকার করেছে ক্যামেরার সামনে যে 10,000 টাকা করে
আমি ওগুলো কিছুই জানি না, আমি মেম্বার, আমি কিছুই জানি না ওটা, না আমি কিছুই জানি না ওগুলি সব, না আমি কিছুই জানি না।
আপনার স্বামী যে এইভাবে মানে টাকা তুলছে, এটা জানেন না আপনি?
আমার স্বামী টাকাও তো, আমার স্বামী তো টাকা তোলেই নি।
কিন্তু আপনার স্বামী তো বলছে যে 10,000 টাকা করে বেনিফিশিয়ারির কাছ থেকে,
না না না, আমি মেম্বার, আমি কি না না টাকা তুলেই নি আমার স্বামী।
ক্যামেরার সামনে তো বলছে আপনার স্বামী যে 10,000 টাকা করে,
না না, এটা সব মিথ্যা, ওদের বানানো, ওগুলো সব এলাকার মানুষ না, ওদের সব এগুলো বানানো।
আর এলাকার মানুষও বলছে যে আপনার স্বামীর তো একটা ভিডিও ভাইরাল হয়েছে, ওখানে দেখা যাচ্ছে তো,
দেখা যাচ্ছে, আমি এটা কিছুই জানি না, আমি তো মেম্বার, আমি কিছুই জানি না এটা,
মানে ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনার স্বামী টাকা তুলছে, 10,000 টাকা করে চাইছে, দাম দর হচ্ছে।
আমি এগুলো সব কিছুই আমি জানি।
আপনি নাম আপনার?
আমার নাম নিরুপমা দাস, আমি মেম্বার,
কোন কোন গ্রাম পঞ্চায়েত এলাকার?
বড়ই গ্রাম পঞ্চায়েতে, এটা গইলা।
এটা কোন গ্রাম?
বামপন্থীরা কোনোদিন দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, দুর্নীতি করে না। যদি কেউ করে থাকে, প্রশাসন আছে, প্রশাসন তার আইনের ব্যবস্থা নেবে, এতে আমাদের কোনো কিছু বলার নেই। কিন্তু সিস্টেমটা হচ্ছে গোটা পঞ্চায়েত ব্যবস্থা যা তৃণমূল দুর্নীতি করতে দেখে দিল, নবান্নের 12 তলা থেকে 14 তলা থেকে শুরু করে বুথ স্তর পর্যন্ত, এই দুর্নীতির মধ্যে থেকে এত দুর্নীতি না করলে, কোথাও কাটমানি না দিলে চলে না পঞ্চায়েত। এই অবস্থায় কোন মেম্বার কতভাবে স্বচ্ছতাভাবে থাকবে এটার গ্যারান্টি কিন্তু দেওয়া যাবে না। আমরা বলবো যে দুর্নীতি করুক, দুর্নীতির পাশে আমরা নাই। প্রশাসন যদি উপযুক্ত প্রমাণ পায় তার ব্যবস্থা নিক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আমাদেরই লোক হোক অন্য কে লোক, এটাতে আমরা কোনো সমর্থন করি না এবং সমর্থন করার কোনো প্রশ্ন ওঠে না। আমরাই তো লড়েছি ওখানে দুর্নীতির বিরুদ্ধে বড় পঞ্চায়েতে, যা জেল খাটিয়েছি তৃণমূলকে। আবার আমরা বলবো দুর্নীতিকে প্রশ্রয় দেবো, এটা হতে পারে না। প্রধান, সভাপতি সবাই জেল খেটেছে, গোটা সিস্টেমটা দুর্নীতির মধ্যে যুক্ত হচ্ছে। সেখানে বন্যার যে ত্রাণের কোটি কোটি টাকা লুট করেছে, তৃণমূলের নেতাও করেছে, সভাপতি করেছিল, প্রধানও করেছিল, তার নিয়ে আন্দোলন করেছিলাম, কোর্ট করেছিলাম, তারা জেল খেটেছে। অতএব দুর্নীতি একদিকে আমরা আন্দোলন করবো আর অন্য কেউ দুর্নীতি বললে প্রশ্রয় দিব, এটা বামপন্থীদের বিশেষ করে সিপিএমের এটা হয় না। আমরা চাই জাস্টিফাই যেখানে হোক সঠিক তদন্ত করে ব্যবস্থা নিক, এতে আমাদের কোনো আপত্তি নেই।
আর এখন সেই দুর্নীতির অভিযোগে কাঠগড়ায় কিন্তু জোট পরিচালিত গ্রাম পঞ্চায়েত, কি বলবেন?
সমস্যা আছে দুটো। সরকার যদি দুর্নীতি করে, সরকার যদি দুর্নীতি ডুবে যায়, তাহলে বুথ পঞ্চায়েত পর্যন্ত সবাই দুর্নীতির সাথে যুক্ত থাকবে। বামফ্রন্টের আমলে কোনো মন্ত্রী দুর্নীতি ছিল না, আমলারও তার সুযোগ নিতে পারতো না বলে প্রশাসনের ভয় ছিল, ভিত্তি ছিল, তারা কেউ দুর্নীতিতে সাহস পেত না। এখন তো খুললাম খাল্লাম পেয়ার করেঙ্গে, সব দুর্নীতি ওপেন, স্বাভাবিক ব্যাপার। দুর্নীতিতে কি বিচার হবে আমরা জানি না, দুর্নীতিতে বিচার হয় না, কোটে কোটে হাজার হাজার কেস পেন্ডিং।
কোনো প্রশাসনের কাছে অভিযোগ করলে উল্টা প্রশাসন আবার তাকে ধরে যে তুমি কেন দুর্নীতির বিরুদ্ধে করছো। তো দুর্নীতির বিরুদ্ধে প্রশাসন, সরকার যতক্ষণ পর্যন্ত সদুত্তর না পায় এই দুর্নীতি কোনোদিনই আটকানো যাবে না। পক্ষান্তরে সরকার মদত দিচ্ছে দুর্নীতি করার জন্য। তাই সিস্টেম বামপন্থী সরকার, এই সরকারের মধ্যে অনেক পার্থক্য, এই পার্থক্য আছে বলে আজকে দুর্নীতির প্রভাব পড়ছে। তবুও আমরা বলছি দুর্নীতির বিরুদ্ধে লড়াই আমরা করছি, আগামী দিনে করেছি, আগামী দিনে তো করবো। অতএব দুর্নীতির সাথে কোনো আমাদের আপোষ নেই। ফিরদৌস, সিপিএম এর রাজ্য কমিটির সদস্য।
আমরাও তো শুনলাম যে ও কাটমানির ব্যাপারে শুনলাম ওর সব কথা। তো ব্যাপার হচ্ছে যে যবে থেকে আমাদের এখানে মানে এই বড়ই অঞ্চলটা কংগ্রেসের চালাচ্ছে, তবে থেকেই কিন্তু ওই মেম্বারের বিরুদ্ধে একটা মানে ইয়ে চলে আসছে যে হ্যাঁ ও এদিক থেকে ওদিক থেকে পয়সা নিচ্ছে। আমরা বারবার শুনে আসছি এবং কি আমাদের কাছেও অনেক লোক এসে বলছে যে টাকা চাইছে। তারপরে আর একটা শুনলাম নাকি যে একটা ভিডিও ভাইরাল, আমরাও দেখলাম ভিডিওটা যে হ্যাঁ ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে ও টাকা চাইছে। তো আমরা দেখতে পাচ্ছি যে ও কারো বাড়িতে বসে কত টাকা কাটমানি নিবে ওটারও একটা রেট ফিক্স করছে যে তুমি 8 দিবা, তুমি 10 দিবা, কেউ 15, এরকমভাবে আমরা দেখতে পেলাম। যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার এই ঘরগুলো দিয়েছে গরিব মানুষদেরকে, ওই টাকাতেও এরা যদি ভাগ বসায় তাহলে কিভাবে চলবে? এবং মমতা ব্যানার্জি নিজে বলে গেছেন যে যারা এইভাবে টাকা পয়সা চাইবে, ঘরের কাটমানি চাইবে, তাদের যাতে আইনি কোনো ব্যবস্থা করা হোক আর আইনত ব্যবস্থা নিতে হবে। আমরা ব্লককেও জানিয়েছি, ঠিক আছে, আর পুলিশ প্রশাসনকেও আমরা জানাবো যাতে এই মেম্বার আর মেম্বারের স্বামীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়। তো এইভাবে যে কংগ্রেস পরিচালিত যে পঞ্চায়েতের যে মেম্বার এইভাবে যে দুর্নীতি করে যাচ্ছে, তো সাধারণ মানুষ কতদিন দেখবে? এই যে সামনে আমাদের যে বিধানসভা ভোট আসছে, এবারই আমরা দেখিয়ে দিব যে কংগ্রেসকে কিভাবে সাধারণ মানুষ ছুঁড়ে ফেলে দিচ্ছে। এবং সামনে যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েত ভোটেও এবার আমরাই পঞ্চায়েতে বোর্ড গঠন করব তৃণমূলরা। দুর্নীতির জন্য কংগ্রেসকে আর মানুষ চাইছে না, আর চাইবেও না। আমরাও দেখতে পাচ্ছি যে কত দুর্নীতি হচ্ছে পঞ্চায়েতে, এবং কি আমরা আরও কঠোর ব্যবস্থা নিচ্ছি এর ব্যাপারে, ঠিক আছে। আমার নাম বিক্রম দাস, আমি গহিলা বুথের বুথ প্রেসিডেন্ট।
বলছে একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যে বড়ই গ্রাম পঞ্চায়েতের মেম্বারের স্বামী যে উপভোক্তার বাংলার আবাস যোজনার টাকা প্রথম কিস্তি ঢুকেছে, সেই কিস্তির পরিবর্তে 10,000 14,000 টাকা করে দাম দর রেট করছে, যে নাকি সরকারি আধিকারিককে টাকাটা দিতে হবে। আজকে আপনারা দেখেছেন 2017 সালে সেম গ্রাম পঞ্চায়েতে এরকম একটা অভিযোগ উঠেছিল, প্রধানকে জেল খাটতে হয়েছিল। এখন সেই আবার আবাস যোজনা তে আবার দুর্নীতি হচ্ছে। আজকে এই দুর্নীতিটা পশ্চিমবাংলায় আটকানো খুব মুশকিল ব্যাপার।
স্বয়ং মুখ্যমন্ত্রীও এতবার বলছেন, তাহলে উনিও আটকাতে পারবেন না, এটা দিতেই হবে, নাহলে দ্বিতীয় কিস্তির টাকা যাবে না। এটা সাধারণ মানুষ ভালো করে বুঝে গেছে এবং মেম্বাররা তো বুঝিয়ে দিচ্ছে। আজকে মেম্বার যাচ্ছে না, তার স্বামীকে পাঠাচ্ছে। এর মানে কি হচ্ছে, পশ্চিমবাংলা কাটমানি ছাড়া কোনো কাজ হবে না। কতই দিদি ওখান থেকে বলে দিক, কাউকে দিতে হবে না, বিডিও সরাসরি টাকা পেমেন্ট করবে, সার্ভে করবে। কোনো সার্ভে হয় না এখানে। এখানে সার্ভে কী হয়? কাগজ কলমে সার্ভে হয়। আজকে যতটি বাড়ি হয়েছে সম্পূর্ণ কাগজ কলমে সার্ভে হয়েছে। আজকে যে বিধবা মহিলা যার স্বামী নাই সে ঘর পাচ্ছে না, কিন্তু যে একটা পাকা বাড়ি আছে, দুতলা পাকা বাড়ি, সে ঘরটা পেয়ে যাচ্ছে। এটা পশ্চিমবাংলার চারিদিকে হয়ে আছে। আজকে সিবিআই তদন্ত করুক, চাই ভিজিলেন্স তদন্ত করুক, তাহলে বোঝা যাবে যে পশ্চিমবাংলা কী অবস্থায় আছে। বাংলা আবাস যোজনার টাকা আত্মসাৎ হচ্ছে, 50% টাকা আত্মসাৎ হয়ে যাচ্ছে। আজকে আপনারা জানেন যে তৃণমূলের উৎপত্তি কোথায় থেকে হয়েছিল? কংগ্রেস থেকে তৃণমূলের উৎপত্তি হচ্ছে। যা কংগ্রেস তার তৃণমূল, এপিট ওপিট বলতে আর কিছু বাকি নাই। আজকে ওখানে বড় গ্রাম পঞ্চায়েত হচ্ছে জোটের সরকার, এইদিকে হচ্ছে আপনাদের অন্য গ্রাম পঞ্চায়েত হচ্ছে তৃণমূলের সরকার। যদি ওরা তার মাসির ছেলে ভাই। আজকে তৃণমূলের উৎপত্তি হচ্ছে কংগ্রেস থেকে, কিন্তু ভাগ বাটোয়ারা সব সমান নিচ্ছে, কেউ কম বেশি নিচ্ছে না। এই হচ্ছে অবস্থা পশ্চিমবাংলার। এই সরকার যতদিন থাকবে এই কাটমানি সরকার চলবে। এই সরকার আর সাধারণ মানুষ দেখতে চাচ্ছে না। সময় আসলে 2026-এ মানুষ ঠিক ছুঁড়ে ফেলে দিবে, এই সরকারকে আর রাখবে না। কংগ্রেস তো সারা ভারতবর্ষের মধ্যে কোথাও নাই। কংগ্রেসের কোনো ফ্যাক্টরি নিয়ে আসা উচিত না এখানে। কংগ্রেস বলতে কি, কংগ্রেস থেকে তো টিএমসি উৎপত্তি হয়েছে, আবার টিএমসি যখন শেষ হয়ে যাবে তখন আবার ওরা কংগ্রেসে চলে আসবে। এই জন্য এখন কংগ্রেস বলে কিছু নাই, যদি আছে কখন সরকার চলে যাবে 2.5 বছরের মধ্যে, 3 বছরের মধ্যে কোনো কেউ বলতে পারবে না। পশ্চিমবাংলায় যদি ভারতীয় জনতা পার্টির সরকার থাকতো তাহলে উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ কিভাবে কাজ হচ্ছে সেটা আমরা এখানে বুঝিয়ে দিতাম। কোনো উপভোক্তাকে একটা টাকা দিতে হতো না, কোনো মেম্বারকে সরকারি অধিকারীকে টাকা দিতে হতো না। বাড়িতে বসে বসে কাজ হতো, অনলাইনে অ্যাপ্লিকেশন করতো, অনলাইনে ইনকোয়ারি হয়ে ওর টাকাটা পেয়ে যেত, কোনো টাকা দিতে হতো না। পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আসলে পরে যেটা অবৈধভাবে যে টাকা লেনদেন হচ্ছে সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, কোনো টাকা কেউ দিতে পারবে না। এবং যদি কোনো অফিসার বা কোনো মেম্বারের টাকা নেয়, 24 ঘন্টার মধ্যে তার প্রতি অ্যাকশন হবে। নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টির উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
সব তো সেটিং, ব্লক আসলো পুরো সেটিং, ব্লকের যদি লোক আসো
আর যে মরা উঠা ভাঙবো না কিন্তু তোর উপর
সে তো ওটা তো সে করবা তো হবেই।
ব্লক আসলো পুরো তো সেটিং করবা হবে।
দায়িত্ব, সোজা কথা মুই কই দিন। সুপেন্দা শুন,
যদি অফিসার বড় বড় অফিসার আসো, শালা নানি ওরা নানি টাকায় সব লোহা কাটা দেবে, লোহা লোহা নানি টাকায় সবাই সেটিং হবে, বুঝা পারি?
হ্যাঁ।
রেজল দা আসুক চাই অন্য কই আসুক, বুঝা পারি?
সে তো ওটা তো যে কেউ আসলে তো ওটা তো।
সব সেটিং হয়ে যা। যেমনি এডিএ লোকাল নানি সব সেটিং কাজ করাই দিয়ে কর্জ আশা আছে, প্রতিশ্রুতি দিয়ে রাখি যেটি ইনকোয়ারি করবা আল্লাহ বেলি গেল গুলো যেমনি ইয়ার কি কথার কথা ওই জন্য তো কয়দিন হবে তোর ইয়ার যদি হবে ওর বেশি লাগবে। এবার সুজন কয়েছে বাপ রে ঘরখান টিকায় দেওয়ার পরে 1,20,000 টাকা ফকটিয়া মিললো পুরো রে, ওই মাস্টার দা মিললো।
ঢুকিলা সুজনের কে
এই কয়ে দিতে পারবে তোর পিসিয়ে যে ছাদ বিটা করে দিয়া এই তোর পিসিয়ে বদনাম ছুটাতে পিসিয়ে ধরাতে।
ওই শৈতান,
মুই ওইটাই তো গল্প করলো যে অন্য কোনো মেম্বার হলে নানি কাকে ওই যে পার্টির জায়গা মোর ওটো কানে কেন বলছে কি যে এবার পরে তো নেবো না, এবার সুজনকে মধ্যে সুজন ফের মুই দাঁড়ানো
মুই শৈতান। হ্যাঁ,
তো আজকে কত করে লিখবো?
10 লাখ টাকা কেতে
না, 10 লাখ, 10 10 10 ফের লাগায়, 10 দিলে ফের ওটা
এবার যদি দোষ দুধ লে এটা কেন আমরা ঘর বাড়ি উঠাম কো?
এই দেখ এই দিবে নি
বেশি তোকে দিবে তো, করলে তো দিবে।
মুই দিয়া আসুম বাড়িতে কোনো না।
তো দেখ তোর কি জন্য না নি তুমি একটা কথা দু কম দিব আর কিন্তু লাগছে রে। তুমি কইতে প্রথমে কি করবো, আঠি উঠাবো, ছবি করবো আসবে কিন্তু
আর কিন্তু মোরা উনাতে উঠে যাচ্ছি ঘর বাড়ি হিনা
হ্যাঁ হ্যাঁ, সে তো সার্ভে করবো আসবে।
তোকে মই এটাও গল্প কয়ে দে কাকে দেখ এ না কারিয়ে তুই ও না করবো না নি মরা ওইটাও করে দিব।
সে তো করে লিবে ওগুলা। হ্যাঁ, তো মনে করছো জায়গা জেনা আছে
জায়গা তো মোর তো এটাই লোকেশন না, মোর আলাদা লোকেশন হলে তো না।